স্যালারি এইটুকুনি, অথচ EMI এতগুলো, মাসের এক তারিখে টাকা ঢোকে, দশ তারিখের মধ্যেই শেষ হয়ে যায়। তারপর মাসের দরকারি খরচ চালানোর জন্য এর ওর কাছে হাত পাততে হয়। আর এর মাঝখানে যদি বাই চান্স কোনো এমার্জেন্সি এসে পড়ে তাহলে তো ছেড়েই দিন, ওইখানেই খেল খতম। পরিবারের ছোট বড় প্রয়োজনে যদি তাদের পাশে না দাঁড়াতে পারেন তাহলে শুধু পকেটে আইফোন নিয়ে লোক দেখিয়ে কোনো লাভ নেই। আর শুধু এমার্জেন্সি কেন, হিসাবের বাইরে সামান্য পাঁচশো টাকাও যদি কোথাও এক্সট্রা খরচ করতে হয় তাহলে দশবার ভাবতে হয় মাসের শেষে আবার টানাটানি হবে না তো। তারপর এত কিছুর মধ্যে যেন তেন প্রকারে মাসে একদম চেপে চুপে ওই রকম ওই মাসটা কাটিয়ে দিলেন, কিন্তু এখানেই তো শেষ নয়, আবার সামনের মাসের এক তারিখে টাকা ঢুকলো, দুই তারিখের থেকে টাকা কাটা শুরু। তারপর আবার আগের মাসে যার কাছ থেকে টাকা ধার নিয়েছিলেন তাকেও তো টাকা ফেরত দিতে হবে। সবাইকে টাকা ফেরত দিতে গিয়ে আবার দশ তারিখের মধ্যেই টাকা শেষ হয়ে যায়। আবার ধার, টেনশন, আবার মাসের শেষে টানাটানি, এবং এই প্রক্রিয়া মাসের পর মাস, বছরের পর বছর ততদিন অবধি চলতে থাকে যতদিন না পর্যন্ত তুমি রিয়েলাইজ করছো যে এই EMI একটা মস্ত বড় ফাঁদ। আর আমাদের দেশের একটা বিরাট সংখ্যক ইয়ং ছেলেমেয়ে কিছু না জেনে বুঝে এই ফাঁদে পা বাড়াচ্ছে। প্রতিদিন চাকরি করে ফিনান্সিয়াল ইন্ডিপেন্ডেন্স হওয়ার বদলে উল্টে এমন একটা বাঁধনে জড়িয়ে যাচ্ছে, সেখান থেকে চাইলেও আর বেরিয়ে আসতে পারছে না। আর আজকের ভিডিওতে আমি কথা বলবো কিভাবে দেখেনদারি চক্করে নিজের ভবিষ্যৎকে বন্ধক রেখে বর্তমানে স্বপ্ন পূরণের নেশায় দেশের কোটি কোটি ছেলে মেয়ে মেতে উঠেছে, সেই সম্বন্ধেই আজকে এখানে আলোচনা করব। জানবো কিভাবে বড় কোম্পানি ই কমার্স সাইটগুলো চক্রান্ত করে ছিনিয়ে নিচ্ছে তোমার আমার ভবিষ্যতের সঞ্চয়। এছাড়া একটা মানুষের জীবন এবং তার মানসিক স্বাস্থ্যের ওপরে এই EMI কি এফেক্ট পড়তে পারে সেটাও জানবো। তার পাশাপাশি আর কী রকম পারিপার্শ্বিক সমস্যার সৃষ্টি হয় এর কারণে সেইগুলো আলোচনা করব আজকের ভিডিওতে। সবশেষে একটা উপায় বের করার চেষ্টা করব যাতে আমাদের স্বপ্ন পূরণ হয় আর এই EMI ফাঁদে নামতে না হয়। আমি শিওর এই ভিডিও দেখার পর নেক্সট টাইম কোনো জিনিস EMI কেনার আগে তোমরা দশবার ভাববে, তারপরে সেই জিনিস নেবে। তার আগে বলে দিই, আমি কোনো ফিনান্সিয়াল অ্যাডভাইজার নই, তাই এই ভিডিওতে টাকা দিয়ে জ্ঞান দেওয়ার মতো কোনো টাকা জ্ঞান কোনোটাই আমার নেই। আসলে আমি নিজেও একটা বয়সে খুব বাজেভাবে এই চক্রে ফেসেছিলাম এবং সত্যি কথা বলতে এখনও কিছুটা ফেসে আছি, তবে এখন আমি অনেকটাই গুছিয়ে নিতে পেরেছি। একটা জিনিস আমি খুব ভালো মতো বুঝেছি, তোমার ইনকাম যদি হয় লিমিটেড তাহলে EMI থেকে জঘন্য জিনিস এই পৃথিবীতে হয় না। আজকের দিনে EMI তে সব থেকে বেশি কোন জিনিসটা বিক্রি হয় জানো? তা হলো স্মার্টফোন। শুনলে অবাক হবে, এই বছরের রিপোর্ট অনুযায়ী এই দেশে এক বছরে টোটাল এক কোটি বেশিও আইফোন বিক্রি হয়েছে। এবং আর অবাক করা তথ্য হলো এর মধ্যে প্রায় সত্তর পার্সেন্ট আইফোনই EMI তে কেনা।
আইফোন বা অন্য কোনো কিছু কেনাতে কোনো প্রবলেম নেই। প্রবলেম শুরু হয় যখন আমরা আমাদের সামর্থ্যের বাইরে গিয়ে জীবনযাপন করার চেষ্টা করি। আর এই যে সামর্থ্যের বাইরে জীবনযাপন করার মানুষগুলো, সেখান থেকেই শুরু হয় ধারের জীবন। দেখো, নিজের পছন্দের একটা জিনিস কিংবা নিজের শখের একটি জিনিস কে না চায় তাড়াতাড়ি কিনে ফেলতে, তা নতুন আইফোন হোক বা স্বপ্নের বাইক। কিন্তু সত্যি কথা বলো তো, সবসময় আমাদের পকেট তাতে সায় দেয় না। এদিকে একটু একটু করে টাকা জমিয়ে কিনতে গেলে প্রায় অপেক্ষা করতে হবে অনেক দিন। আর আজকের যুগের মানুষের একটা মস্ত বড় সমস্যা হচ্ছে, আমরা একেবারেই অপেক্ষা করতে পারি না। আমাদের সব কিছু এক্ষুনি চাই। আর ঠিক এইখানেই আমাদের বলিকা বাকরা বানায় ছোট ফিনান্সিয়াল কর্পোরেশন বা ই কমার্স ওয়েবসাইটগুলো। ওরা আমাদের আইফোন, চপ্পল থেকে সুপার বাইক সব কিছু বিক্রি করে ইএমআইতে। তার উপরে no cost E M I, zero down payment, pay later, নানা রকমের অফার দিয়ে যত রকমভাবে সম্ভব তত রকমভাবে কোনো জিনিস কেনার জন্য উস্কানি দিতে থাকে আমাদের প্রতিনিয়ত। একটা বিষয় লক্ষ্য করেছেন কিনা জানি না, এখন বড় বড় ই কমার্স ওয়েবসাইটগুলোতে জিনিসের অরিজিনাল দামটা খুব ছোট করে দেয়া থাকে, আর বড় করে দেয়া থাকে ইএমআই ছোট্ট অ্যামাউন্টটা, যেটা আমাদের মাসে মাসে পে করতে হবে। সেই ছোট্ট অ্যামাউন্টটা দেখে তোমাদের মনে হয় খুবই সামান্য টাকা অনায়াসে দেয়া যেতে পারে, ব্যাস দিয়ে দিলে সাথে সাথে তোমার পছন্দের জিনিস তোমার হাতের মুঠোয়। এবার এই অবধি সব ঠিক আছে, কিন্তু সমস্যাটা শুরু হয় তোমার পছন্দের জিনিস হাতে পাওয়ার পর থেকে। পছন্দের জিনিস ইনস্ট্যান্টলি হাতে পাওয়ার আনন্দে তুমি বুঝতে পারলে না জিনিসটা মার্কেট প্রাইস থেকে দুই তিন হাজার টাকা বেশি নিল তোমার কাছ থেকে, এবং আগামী বারো বা চব্বিশ মাস যাই হোক না কেন এতগুলো মাসের জন্য তুমি এমন একটা বাঁধনে বাধা পড়লে যে তুমি চাইলেও সেখান থেকে বেরোতে পারবে না। আবার অনেকে বলে, দাদা আমি তো নো কস্ট ইএমআইতে কিনেছি, আমাকে কোনো কিছু বেশি দিতে হয়নি। তবে শোনো, একটা কথা বলি, এই পৃথিবীতে বাপের হোটেল ছাড়া কোনোদিনই কোনো কিছু ফ্রিতে পাওয়া যায় না। যাই হোক, যেটা বলছিলাম, যেসব প্রোডাক্ট নো কস্ট ইএমআইতে পাওয়া যায় সেইগুলোর দাম আগের থেকে বাড়ানো থাকে, আর ওই বাড়তি টাকাটাই হচ্ছে ইন্টারেস্ট। তফাৎটা শুধু এইটুকুনি, বাড়তি ইন্টারেস্ট কোম্পানিগুলো আগে থেকে ব্যাংকে পে করে দেয় এবং তারপর তোমার থেকে আদায় করে প্রতি মাসে। এবার অনেকেরই মনে হতে পারে, তাহলে তফাৎটা কি? সেই তো আমাকে মাসে মাসে একটু একটু করে জমিয়ে তারপর কিনতে হতো, এইদিকে আমি আগে কিনে নিচ্ছি, তারপর মাসে মাসে একটু একটু করে টাকা দিচ্ছি, একই তো ব্যাপার। আগে না টাকা জমিয়ে কোনো জিনিস কেনা আর ইএমআইতে কোনো জিনিস কেনা, দুটো জিনিস এক নয় বা এক হতে পারে না কখনোই। টাকা জমিয়ে কোনো জিনিস কিনলে তুমি যতদিন ধরে টাকা জমাবে সেই টাকা তোমার কাছেই থাকবে, যে কোনো বিপদে আপদে তুমি টাকাটা ইউজ করতে পারবে, কোথাও ইনভেস্ট করতে পারবে, টাকা দিয়ে টাকা বাড়াতে পারবে। কিন্তু ইএমআইতে কিনলে সেটা করতে পারবে না তুমি। কখনো কি ভেবে দেখেছো এই ব্যাংকিং ফিনান্সিয়াল কর্পোরেশনগুলো যে কোনো জিনিসের জন্য EMI দিতে উত পেতে বসে থাকে কেন? সময় পেলে একটু ব্যাপারটা বোঝার চেষ্টা করবে, কারণ তুমি যদি টাকা জমাও তাহলে সেই টাকা রাখবে কোথায়? ব্যাংকে। আবার ব্যাংকে টাকা জমা রাখলে সেই টাকার ওপর ব্যাংক তোমাকে কিছু পার্সেন্টেজ ইন্টারেস্ট দেবে। অন্যদিকে তুমি যদি ইএমআইতে জিনিস কেনো তাহলে তোমাকে উল্টে ব্যাংকে সুদ দিতে হবে এবং সেটার পরিমাণ অনেকটাই বেশি হয়ে থাকে। এই কারণে তারা চায় যে তুমি বেশি বেশি করে ইএমআইতে জিনিস কেনো। অন্যদিকে এই জিনিস কিনলে বারো বা চব্বিশ মাসের জন্য EMI শুরু হয়ে যায়। প্রথম তিন চার মাস খুব খুশি হয়ে টাকা দেবে, কিন্তু মাস ছয়েক পর যখন হাতের জিনিসটা পুরনো হতে শুরু করবে বা মন উঠতে শুরু করবে, কোনো নতুন জিনিসের প্রতি আগ্রহ জন্মাবে, তখন দেখবে এই সামান্য টাকাটাই অনেক বোঝা বলে মনে হবে তোমার কাছে। তার ছয় মাস পর যদি কোনো রকম একটা কিছু হয়, কোনো দুর্ঘটনা ঘটে যায়, যাই হয়ে যাক না কেন, তোমাকে প্রতি মাসে ওই টাকাটা কিন্তু দিয়ে যেতেই হবে। তাই নিজের অভিজ্ঞতা থেকে বলছি, হসপিটালে বেডে শুয়ে এই EMI পে করেছি, নইলে আবার সিবিল স্কোর খারাপ হয়ে যাবে। আর এখন তো এমন অবস্থা, একজনের তিনটে চারটে করে EMI চলে। এইভাবে দেখা যায় বেশিরভাগ ক্ষেত্রে মাসিক ইনকাম EMI দিতে দিতে চলে যায়, তারপর না থাকে কোনো সেভিংস, না থাকে কোনো ইনভেস্টমেন্ট। আর বিষয়টা শুধু টাকা পয়সার না, ধার দেনা মানে দুশ্চিন্তা, ধার দেনা মানে মানসিক চাপ। আর একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়, এখন আমি এই ভিডিওটা বানাচ্ছি আমার সকল অডিয়েন্সের জন্য, বিশেষ করে যারা আমার সমবয়সী, আমার থেকে একটু ছোট আর একটু বড়, সেই বয়সের জন্য। এবার এই যে বয়স, এই বয়সে যদি নতুন কোনো এক্সপেরিমেন্ট করার ইচ্ছা থাকে, নতুন কিছু করার ইচ্ছা থাকে, যে কোনো নতুন কোনো বিজনেস বা নতুন কোনো কাজ যা করে তুমি খুশি হতে পারবে, তাহলে এটাই হচ্ছে প্রকৃত বয়স। তারপর দেখবে বয়স যত বাড়বে নানা রেসপন্সিবিলিটি কাঁধে এসে পড়বে, তখন চাইলেও তুমি কিছু করতে পারবে না। তাই এই বয়সে যদি ফিনান্সিয়াল ফ্রি না হতে পারো, মাথার ওপরে এতগুলো EMI চাপ থাকে, তখন তুমি চাইলেও অন্য কিছু করতে পারবে না। যেমন ধরো তোমার চাকরিটা করতে ভালো লাগছে না, তুমি একটা ট্রাভেল এজেন্সি খুলতে চাও বা একটা পাহাড়ে বা নতুন জায়গায় গিয়ে হোমস্টে নিয়ে নতুন বিজনেস শুরু করতে চাও, কিন্তু মাসে শুরুতে তোমাকে দশ বারো হাজারের টাকা EMI দিতে হয়, তখন তুমি চাইলেও চাকরিটা ছেড়ে নতুন কিছু করতে পারবে না। এই EMI এক প্রকার আমাদের স্বাধীনতা কেড়ে নেয়। এবার অনেকেরই জিজ্ঞাসা থাকবে, EMI যদি এতই খারাপ তাহলে মানুষ প্রতিদিন ইএমআইতে এত জিনিস কিনছে কেন? সেটা নিয়ে ডিসকাস করব আজকের ভিডিওতে। দেখো, সব কিছুরই ভালো খারাপ দুটি দিক আছে। বিষয়টা হচ্ছে আমরা সেটাকে কিভাবে ইউজ করছি নাকি সেটা আমাদের ইউজ করছে, সেটাই হচ্ছে আসল পয়েন্ট যেটা তোমাকে বুঝতে হবে। দেখো, এই ইএমআইয়ের ফলে প্রচুর মানুষের প্রচুর সুবিধা হয়েছে, আমারও হয়েছে। যেমন আমি ল্যাপটপ কেনার সময় আমার হাতে অত টাকা ক্যাশ ছিল না, কিন্তু ল্যাপটপটা তখন দরকার ছিল, তো আমি ল্যাপটপ তখন ইএমআইতে কিনেছি এবং কিনে কাজ শুরু করে দিয়েছি এবং কাজ করে যা পেমেন্ট এসেছে সেটা দিয়ে যত তাড়াতাড়ি সম্ভব ইএমআইগুলো সব মিটিয়ে দিয়েছি। তো এই ক্ষেত্রে ল্যাপটপটা কিন্তু আমার কাছে একটা ইনভেস্টমেন্ট, কারণ সেটা থেকে আমার কোথা না কোথা থেকে আর্নিং জেনারেট হয়েছে বা সেটা আমার কোনো না কোনো কাজে লেগেছে। কিন্তু এই যে আমি দুই বছর আগে একটা বাইক কিনেছি ইএমআইতে এবং সেটা আমার কোথা থেকে দুই টাকা তো এনে দেয়নি, উল্টে ইএমআইয়ের সাথে আরও পাশাপাশি খরচা বাড়িয়ে দিয়েছে। আর এই কারণে এত টাকার বাইক চালিয়ে আমি সেই আনন্দ পাই না যা ছোটোবেলায় নিজের মাটির ভাঁড়ে টাকা জমিয়ে সাইকেল কিনে যে আনন্দ পেয়েছিলাম। এটাই হচ্ছে আসল তফাৎ। এরকম আরও অনেক কিছু পার্থক্য থাকতে পারে যেগুলো তোমাকে তোমার জীবনে বুঝতে হবে। তোমার কোনো জিনিস যদি সত্যি প্রয়োজন হয়, একদম দরকার হয়, তাহলে নিশ্চয়ই সেটা কিনে ফেলো, যত তাড়াতাড়ি সম্ভব কিনে ফেলো। কিন্তু যদি দরকার না হয় তাহলে বলবো কিছুটা ভেবে নাও সত্যি সেটা তোমার এখন প্রয়োজন আছে কিনা, যে না হলে পরে তুমি টাকা জমিয়েও সেটা কিনতে পারো। এখানে একটা বিষয় আছে, এরকম অনেক জিনিস আছে যেইগুলো আমাদের মনে হয় যে আমাদের দরকার, কিন্তু আসলে আমাদের দরকার হয় না। যেমন বাইকটা কেনার সময় আমার মনে হয়েছিল আমার খুব দরকার, কিন্তু পরে গিয়ে বুঝতে পারলাম না ওটা আমার দরকার ছিল না, কারণ নিজের কাজ করে সময় পাওয়া যেত না। আবার ছোট দূরত্বের জন্য সাইকেলই ভালো, এই সাইকেল চালিয়ে শরীরের ব্যায়াম হয়ে যায়। সেক্ষেত্রে তোমার নিজেকে ডিসাইড করতে হবে যে কোনটা তোমার প্রকৃত দরকার আর কোনটা তোমার নিজের শৌখিনতা, সেটা তোমাকে নিজেকেই বুঝতে হবে। এবার আসি এই ইএমআইয়ের ফাঁদ থেকে বেরোবেন কিভাবে, সেই বিষয়টা নিয়ে কয়েকটা সলিউশন আমি বলে দিতে পারি। যেমন ধরো, লোকে যে বলে কোনো জিনিস কিনতে ইচ্ছা করলে সেটা সাথে সাথে কিনে নিও না, এক মাস আগে সেটা নিয়ে ভাবো, তারপর দেখো তোমার সেই জিনিসটা কিনতে ইচ্ছা করছে কিনা। এক মাস পর যদি সেটা কেনা তোমার প্রকৃত ইচ্ছা থাকে তাহলে সেটা কিনে নাও। কিংবা অনেকে বলে যে টাকা আগে জমাও তারপর সেটা কিনে নাও। এইগুলো আমরা অনেক সময় আমাদের বাড়ির বড়দের কাছ থেকে শুনে থাকি, কিন্তু আমার উদ্দেশ্য এই ভিডিওতে জ্ঞান দেওয়ার একদম নয়। তাই এইসব না ভেবে একটু ডিপলি ভাবো, তাহলে বুঝতে পারবে আসল সমস্যাটা কোথায়। আসল সমস্যা হচ্ছে আমাদের ভবিষ্যৎ নিয়ে। একদম ছোটোবেলা থেকে আমাদের শুধু এটাই শেখানো হয় কি করে টাকা রোজগার করতে হয়। স্কুল কলেজ সমস্ত জায়গায় আমাদের এটাই শেখানো হয়, টাকা রোজগার করতে গেলে ভালো চাকরি বা ব্যবসা করতে হবে, কিন্তু রোজগার করা টাকা কিভাবে ম্যানেজ করতে হয় সেটা কেউ শেখায় না বা সেটা কেউ বলেও দেয় না। আমাদের অনেকেই ছোটোবেলায় স্কুলে থাকতে বাবা কিংবা মা দশ বা কুড়ি টাকা দিত, সেটা আমরা ঘুগনি কিংবা আলুর দম খেয়ে সেই হাত খরচার টাকা উড়িয়ে ফেলতাম। আবার কলেজের সময় যে পকেট মানি পেতাম সেটাও খরচ করে ফেলতাম কোল্ড ড্রিঙ্কস সিগারেটের পিছনে। আর যদি কেউ অন্য কোনো নেশা করে থাকে তাহলে তো ছেড়েই দাও। এইভাবেই একটা বয়স অবধি বাবার টাকা খরচ করে জীবনের প্রথম যখন নিজের ইনকাম নামক জিনিসটার সঙ্গে আমাদের পরিচয় হয় তখন আমরা জানি না এই টাকা দিয়ে করবোটা কি, আমরা সেটা বুঝতেও পারি না। আবার প্রথম প্রথম ইনকাম করে যে টাকা পাই তা দিয়ে মা বাবা ভাই বোনকে ভালো মন্দ কিছু কিনে দিলাম এবং পরের মাস থেকে ঘরে কিছু টাকা দিয়ে বাকিটা নিজের মতো করে খরচ করতে থাকি, ব্র্যান্ডের জামা, জুতো, ফোন, এই রকম আরও কত কি। এটা করতে করতে জীবনে বেশ কিছু বছর চলে যায়, শুধু এটা ভাবতে ভাবতে যে খরচ করলে তো চলবে না, ভবিষ্যতের জন্য টাকা রাখতে হবে, কিন্তু কিভাবে বাঁচাবো সেটা তো জানি না, কেউ শেখায়নি, কেউ কোনো দিন বলেও দেয়নি আমাদের।
টাকা কিভাবে ম্যানেজ করতে হয়। এই কারণে একদিক দিয়ে টাকা আসতে থাকে, অন্যদিকে আমরা খরচ করতে থাকি। তারপর কিছু কিনতে হলে আমাদের EMI এর সাহায্য নিতে হয়। এখানে আমাদের এডুকেশন সিস্টেমের ওপরে কিছুটা দোষ দিতে হয়। আমাদের এডুকেশন সিস্টেমের অনেকগুলো ভালো গুণের মধ্যে একটা খারাপ দিক রয়েছে। স্কুল কলেজে এত কিছু পড়ানো হচ্ছে, এত কিছু শেখানো হচ্ছে যে সব সাথে যদি একটু টাকা কীভাবে ম্যানেজ করতে হয় বা টাকা ম্যানেজমেন্ট বা মানি ম্যানেজমেন্ট এই ধরনের কিছু জরুরি বিষয়েও শেখানো উচিত। যাই হোক, এটা হচ্ছে বিরাট বড় সমস্যা এবং সেই সমস্যার সাথে ডিল করার জন্য সবার প্রথম আমার যেটা মনে হয় সেভিংস করা শেখা উচিত। তারপর অনেক ইনভেস্টমেন্ট তো আছে। আরেকটা কথা, আপনার বাড়িতে যদি কোনো বাচ্চা থেকে থাকে তাহলে তাকে এখন থেকেই সেভিংস করতে শেখান, নিজের টাকা তার হাতে দেন এবং সেই টাকা জমাতে বলুন। এই প্র্যাকটিস অনেক হেল্প করবে টাকা ম্যানেজ করতে। আমি ভিডিও বানাচ্ছি বলে ভেবো না আমি খুব বিশাল কিছু শিখে গেছি, আমিও ভুক্তভোগী আর সেই জন্য ভিডিও বানাচ্ছি। তবে হ্যাঁ, একটা কথা বলতে পারি যে এখন অনেকটা নিজেকে গুছিয়ে নিয়েছি, তাই যে কোনো খরচ করার আগে দশবার ভেবে সেই জিনিসটা নিই। তাই আমি বলবো, তোমার যদি কোনো EMI থেকে থাকে তাহলে যত তাড়াতাড়ি সম্ভব সেটাকে চেষ্টা করো শোধ করার। তারপর কোনো অ্যাডভাইজারের হেল্প নাও এবং টাকা জমাতে শুরু করো নিজের ভবিষ্যতের জন্য। দেখো, টাকা থাকলে কিন্তু টাকা খরচ হয়, না থাকলে দেখবে কারো দশ হাজারেও জীবন চলে, কারো আবার দশ লাখেও জীবন চলে। তাই খরচ হওয়ার আগে অল্প কিছু টাকা জমাও, দেখবে ঠিক চলে যাবে। তার মানে কিন্তু এই নয় যে আমি বলছি তোমার বর্তমানে সব শখ আহ্লাদ বিসর্জন দিয়ে ভবিষ্যতের জন্য সব তুলে রেখে দাও, একদম না। আমি বলছি দুটোই করো, কিন্তু একটু ব্যালেন্স রেখে, যাতে হাতে আইফোন থাকে আর এই EMI দিতে না হয়। ভিডিও শেষে এটাই বলবো, তোমার টাকা তুমি কিভাবে খরচ করবে সেটা বলার আমি কেউ নই, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে নিজের আর্থিক দায়িত্ববোধ তৈরি হওয়াটাও জরুরি। এটা খুব দুঃখের বিষয় যে আমাদের ছোটোবেলা থেকে শুধু উপার্জন করতেই শেখানো হয়, কিন্তু উপার্জিত টাকা কি করে ম্যানেজ করতে হয় সেটা শেখানো হয় না। ধাক্কা খেয়ে খেয়ে শিখতে সব তিরিশটা বছর এমনি পেরিয়ে যায়। তো সব সময় নিজেকে ধাক্কা খেয়ে শিখতে হবে এমনটা নয়, মাঝে মাঝে চাইলে অন্য কারো ধাক্কা খাওয়া দেখেও নিজে সচেতন হওয়া দরকার। তাই যে কোনো EMI নেওয়ার আগে একটা বেসিক চিন্তা করে নাও, এটা যে কেবল তোমার সব কিছু পূরণ করছে সেটা নয়, বরং তোমাকে একটা দীর্ঘমেয়াদী ফাঁদেও বেঁধে ফেলছে। এই ফাঁদ থেকে তোমাকে বেরোতে হবে। আমার মনে হয় একটু চিন্তা করে খরচ করাই বুদ্ধিমানের কাজ। এই ভিডিওটা যদি তোমার খারাপ বা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভিডিওটি অবশ্য লাইক শেয়ার করতে ভুলবেন না। আর যদি এই ধরনের আরও শিক্ষামূলক ভিডিও পেতে চাও তাহলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। ধন্যবাদ, আবার দেখা হবে পরবর্তী নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য বিদায়।